আমাদের উপজেলা থেকে ট্রেনিংটা আরও বাড়াতে হবে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা অনেক সময় ডাক্তার হন না। এক কেজি ইউরিয়া সার উৎপাদন করতে একানব্বই টাকা খরচ পড়ে। গাভীরে বা গরুরে যদি রাতের বেলা গোসল করানো হয় তাহলে আপনার খামারে গাভীর দুধ বৃদ্ধি পায়।
আপনি যেহেতু ভাইয়া একজন সাংবাদিক, এই সেক্টরে দীর্ঘদিন ধরে আছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি গভর্নমেন্টের পলিসি মেকিং লেভেলেও অনেক কাজ করেছেন বা পলিসি মেকারদের সাথে আপনার ভালো রিলেশন আছে আমি জানি। তো এখন যদি একটু আপনি আলোকপাত করেন যে আমাদের অ্যাজ এ খামারি আমরা গভর্নমেন্ট কি কি সুযোগ সুবিধা আমাদের তৈরি করে রেখেছে এবং আরো কি কি সুযোগ সুবিধা দিলে এই সেক্টরের এবং এই আমরা যারা খামারি আছি, কৃষক আছে, প্রান্তিক কৃষক, এদের জন্য ভালো হবে, গভর্নমেন্টের করণীয় কি কি, এই দুইটা বিষয় যদি একটু আমাদের আলোকপাত করেন।
একটা অনেক বড় কোশ্চেন, যে আসলে এই কোশ্চেনগুলো আসলে আমাদের গভর্নমেন্ট অফিসাররা উত্তর দিলে ভালো হয়, ডিরেক্টর লেভেলে, এমনি জুনিয়র লেভেলেও না, সেই কোশ্চেন আপনি আমার করেছেন।
জি <laughs> আমরা এক্সটার্নাল হিসেবে যেহেতু
তাহলে আমি বলবো যে আমাদের গভর্নমেন্টের কাছে কি আছে? গভর্নমেন্টের কাছে ডাক্তার আছে, ট্রেনিং আছে, প্রতিটা উপজেলাতে কিন্তু ট্রেনিং আছে।
জি জি
এখন আপনি খামারি, আপনি কিন্তু উপজেলায় যাতায়াত যদি করেন দেখবেন যে আপনি বছরে ছটা সাতটা ট্রেনিংয়ের ডাক ডাক পাইছেন।
আচ্ছা,
ডাক পেলে কী হবে, আপনি আসা যাওয়ার জন্য একটা কনভেন্স পাবেন, তারপরে ব্যাগ পাবেন, গেঞ্জি মেঞ্জি দিয়ে মোটামুটি একটা ই হবে।
লোন বা এইসব পাওয়া যায় এই যেমন তো শুনেছি।
এক। এরপর আরও যেমন লোন, লোন সুবিধা কি, যখন আপনি গভর্নমেন্ট ট্রেন্ড আপ হবেন, ট্রেন্ড আপ খামারি হবেন, তখন আপনি যখন লোনের আবেদন করবেন তখন কিন্তু আপনার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাটা রিকোয়েস্ট দেয় যে উনি ভালো খামারি, ওনাকে লোন দেওয়া যায়।
জি,
এই গেল। এরপরে যেমন কিছু আবার এই যে এই এইটা কেমন, যেমন আপনি একটা লোন নিতে গেলে তো দেখা যাচ্ছে জমি টমি অনেক কিছু রাখতে হয়, তা জমির যা মূল্য ওর কিন্তু বেশি লোন দেয় না।
রাইট।
বাট এই এই লাইনে যদি আপনি ই করেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দেয়, তখন কিন্তু এই লাইনে প্রজেক্টের উপরে তখন কিন্তু লোন বেশিও দেয়। হ্যাঁ, এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার স্বাক্ষরিত লাগে।
এবং এগ্রি লোনটা তো একটু বেশ ভালো মনে হয়, এটা একটু ইয়ে কম।
এবং জি জি এরপরে যেমন আমাদের অনেকেই আছে যে ছাগল কিনতে চান, ছাগলের বাচ্চা কিনতে চান বা গরু বকনা কিনতে চান, তা আপনার একটা ভালো বকনা দরকার।
জি
আপনি যদি উপজেলার সাথে যুক্ত থাকেন, উপজেলা যদি লিখে দেয় সাভার ডেয়ারি বরাবর যে ভাই উনি একজন ভালো খামারি, ওনাকে একটা ভালো বকনা দেন বা গাভী দেন, তখন কিন্তু আপনি ওই সুবিধাটা পাবেন। উনি যদি লিখে দিলেন যে বিএলআরআইতে যে আপনাদের তো ছাগল আছে, তারপরে ভেড়া আছে, গাড়ল আছে, এ আমার ভালো খামারি, ওর একটা পাঠা দেন, ওরা কিন্তু পাঠাগুলো দেয়, ঠিক আছে, পাঠাগুলো দেয়।
আচ্ছা আচ্ছা,
এরপরে মাঝে এলডিডিপি প্রকল্প থেকে কিন্তু খামারিদেরকে কিছু মানে যেমন ক্রিম সেপারেটর মেশিন, তারপরে দুধ দহন মেশিন, তারপরে কিছু এরকম কিছু জিনিস কিন্তু খামারিদেরকে প্রণোদনা দিচ্ছিল, বাট এগুলো কিন্তু রেজিস্টার্ড হতে হয়। যেমন করোনার সময় কিন্তু একটা করোনা ভর্তুকি দিয়েছিল, অনেকেই কিন্তু যাদের দশটা গরু পর্যন্ত গাভী পর্যন্ত তারা কিন্তু পেয়েছে।
জি ভর্তুকি,
হ্যাঁ, এরপরে এখন আমি খামারিদের গভর্নমেন্টের কাছে চাই, কি চাই?
জি।
সেটা হলো আমাদের উপজেলাতে আরো অনেক কিছু না, যেমন সিমেন্ট দেয়, ভ্যাকসিন দেয়, ঠিক আছে, এগুলো তো আছেই, যে যে মেডিকেশন আছে, ওষুধ দেয়, এবং ওই ডাকলে খুব মানে আসে, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আসে, সে না আসতে পারলে তাদের সহকারীরা আসে, ভেটেরিনারি সার্জন আসে আসে।
এর বাইরে মনে হয় আরো একটা মিস গেল যে ওই যে বীজ দেয়, তারপরে ভ্যাকসিন। আচ্ছা, বেসিক যে মেডিকেশন, যে ওষুধ বা হুম। আচ্ছা।
কিন্তু এইখানে আমার যেমন কিছু কিছু জায়গায় আছে, যেমন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা অনেক সময় ডাক্তার হন না,
আচ্ছা।
কৃষিবিদ হন।
হুম হুম।
মানে আমাদের এখানে সেকশন হলো দুইটা, একটা হলো প্রাণী পালন আর একটা হলো প্রাণী চিকিৎসা।
রাইট।
আমাদের ময়মনসিংহে যে কৃষি বিশ্ববিদ্যালয়, ওখানে আছে এই ভেটেরিনারি সেক্টরে, বা এখানে হলো দুটি শাখা পড়ানো হয়। একটা পড়ানো আছে ভেটেরিনারি ভেটেরিনারি, আর একটা আছে হলো অ্যানিম্যাল হাজবেন্ডারি, পশু পালন আর হলো চিকিৎসা।
জি।
এখন অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে যারা আসেন, অনেক সময় এই প্রাণী পালন অ্যানিম্যাল হাজবেন্ডারিরা হয়ে যান, এক্ষেত্রে ওনারা চিকিৎসা দিতে পারে না কিন্তু। এবং ওই ওই জায়গায় কিন্তু একজন ভেটেরিনারি সার্জনও থাকেন, এটা কিন্তু আবার সব উপজেলাতে সবসময় থাকে না।
আচ্ছা,
আমার মনে হয় যে এই উপজেলাতে এই ভেটেরিনারি সার্জনের সংখ্যা বা এই ভেটেরিনারি ডাক্তারের সংখ্যা বৃদ্ধি করা দরকার, তাই না?
এটা আমরা খামারি হিসেবে গভর্নমেন্টের কাছে চাওয়া বলছি।
এখন বড় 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 উপজেলা, যেমন উপজেলার কোনো উপজেলায় চারটে ইউনিয়ন, পাঁচটা ইউনিয়ন, কোনো উপজেলায় পনেরোটা, ষোলোটা, বিশটা ইউনিয়ন থাকে, সেসব ক্ষেত্রে কিন্তু এই একজন, দুজন, তিনজন এই উচ্চশিক্ষিত ডাক্তার দিয়ে কিন্তু সম্ভব নয়। এখানে কিন্তু আমাদের আরও বৃদ্ধি করা দরকার, হ্যাঁ, বৃদ্ধি করা দরকার।
জি।
পাশাপাশি আমাদের যে খামারিদের যে ট্রেনিংগুলো আছে, এই ট্রেনিংগুলো আরও জোরদার করা দরকার। যে একদিন ট্রেনিং দশটার সময় আসবে, একটার সময় শেষ হয়ে যাবে, ট্রেনিংগুলো এরকম নয়। ট্রেনিংগুলো হওয়া উচিত তিন দিন চার দিন আবাসিক ট্রেনিং, আবাসিক ট্রেনিং হওয়া দরকার। আবাসিক ট্রেনিংটা কেমন?
এবং প্র্যাকটিক্যাল সহ।
হ্যাঁ, হয়তো আবাসিক ট্রেনিং মানে ওখানে থাকবে ভোর ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
জি, কোনো একটা খামারে। জি।
ভোর ছটার সময় বা পাঁচটার সময় উঠে খামারে কি করতে হবে এবং রাত এগারোটা পর্যন্ত কি করতে হবে এবং মধ্যরাতে কি করতে হবে। যেমন আপনারা কি জানেন খামারি ভাই, যে রাতের বেলা যদি গরুরে গোসল করানো হয়, গাভীরে গাভীরে বা গরুরে যদি রাতের বেলা গোসল করানো হয়, তাহলে আপনার খামারে গাভীর দুধ বৃদ্ধি পায়।
হ্যাঁ, তাই নাকি?
এটা কিন্তু আপনারা জানেন না।
আমি নিজেও জানতাম না।
এবং যে গরুটার দুধ হয় বিশ লিটারের উপরে, ওরা যদি তিন বেলা দুধ দুয়ান, যে গরুটার দুধ হয় চল্লিশ লিটার তিরিশ লিটার উপরে, তাহলে চার বেলা দুধ দুয়ান।
হুম হুম।
এবং রাতের বেলা যদি গরুর গোসল করানো হয়, রাতের বেলা রাত দশটার সময় যদি আবার খাবার দিয়ে, আপনারা কি করেন, সন্ধ্যাবেলা খাবার দিয়ে শেষ, বিকালবেলা খাবার দিয়ে শেষ, সারা রাত তো সে রোজা থাকে।
হুম।
যদি খাবারটা বৃদ্ধি করে দেওয়া হয়, যেভাবে কিন্তু আমাদের নাহার ডেরি বলেন, বড় বড় যারা আছে তাদের ওখানে কিন্তু জাকের ডেরি সব সময় খাবার সামনেই থাকে।
<chuckles> মানে রাতেও খাবার দিব আমরা, রাত দশটা।
এগারোটা।
জাকের ডেয়ারি চব্বিশ ঘন্টা খাবার সামনে থাকে, ডাচ ডেয়ারির খাবার ডাচ ডেয়ারির খাবার একদম অল টাইম থাকে।
গাভীর গাভীর সামনে।
এই জন্য তো তাদের গাভী চুরাশি লিটার পর্যন্ত দুধ দিয়েছে বাংলাদেশে,
মাশাআল্লাহ, চুরাশিটা, একটা থেকে চুরাশিটা, মানে লিটার বা টা বলি আর কি আমরা।
চুরাশি লিটার চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায়
হ্যাঁ, আচ্ছা, ইউজুয়ালি তো আমরা দুইবার পানাই দুধ,
দুইবার পানাই, হয়তো ওইটা চারবার পানাইছে বা পাঁচবার পানাইছে, কিছুক্ষণ পর পর দুধ ফানাতে হয়।
চারবার বা জি। আচ্ছা আচ্ছা,
তাই না? বাংলাদেশে চুরাশি লিটার এবং ডাচ ডেয়ারিতে আমি জানা মতে পঞ্চাশ লিটারের উপরে দুধ দেওয়ার সংখ্যা চব্বিশটার উপরে গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই ট্রেনিং গুলা ফেসিলিটেট করা, প্র্যাকটিক্যাল ট্রেনিং।
ঠিক ঠিক আছে। এখন এই জন্য আমি বলবো যে আমাদের উপজেলা থেকে ট্রেনিংটা আরো বাড়াতে হবে, মেয়াদ বাড়াতে হবে, টেকনোলজি বাড়াতে হবে এবং যুগোপযোগী ট্রেনিং বাড়াতে হবে।
জি, রাইট।
ওই সেই আমার মানে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের বইতে যেটা পড়ায় আসছে যে প্রস্থ আড়াই ফিট, লম্বা ছয় ফিট, ওইটা নয়, প্রস্থ পাঁচ ফিট, লম্বায় বারো ফিট, এবং এবং এটা পড়াতে হবে যে কোনো ফিট ফুট নাই, গরু উন্মুক্ত থাকবে এবং কিভাবে রাখতে হবে, কি করলে গরু ঠান্ডা থাকবে, কি করলে গরু ভালো থাকবে, এই জিনিসগুলোতে কিন্তু এবং গবেষণা করে করে বই পুস্তক বৃদ্ধি করতে হবে।
আচ্ছা আচ্ছা, বারো ফিট, বারো ফিট, রাইট,
আমাদের কিন্তু এই লাইনে বই পুস্তক আছে কিন্তু অ্যাভেলেবেল না, সবাই আমরা পাই না। অনেক বেশি বই দরকার আমাদের, নতুন টেকনোলজি সমৃদ্ধ বই দরকার যেটা সরকার পারবে দিতে।
সঠিক। বই লাগবে, গবেষণা এবং বই।
জি,
আচ্ছা, আর কি কি ভাইয়া সরকারের কাছে চাওয়া এজ এ খামারি হিসেবে বা এই ফিল্ড লেভেল থেকে?
আসলে কি সর মানে খামারিরা চাইলে ভালো হয়। আমরা যেহেতু সাংবাদিকতা করি, ঠিক আছে, আমরা তো সাংবাদিক
হ্যাঁ, মানে আপনি কি দেখেছেন যে আসলে কোন কোন জায়গায় যদি পলিসি মেকিং লেভেলে?
না। এখন যেমন গোখাদ্যের দাম টাম কমানো বা এগুলো তো আসলে গভর্নমেন্ট এবং খামারিদের ব্যাপার, আমরা সাংবাদিকরা তো কাজ হলো দুজনের ভিতর সেতু বন্ধন করে দেওয়া, ঠিক আছে।
জি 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 জি,
এখন খাদ্যের দাম কমানো, খাদ্যের দাম কমাতে পারবে হচ্ছে সরকার,
রাইট।
তাই না? সরকার সরকার নীতিগত, যেমন আমাদের কৃষির যে সারগুলো আছে এটা কিন্তু সরকারি দাম কমিয়ে রেখেছে। আমি একটু বলে রাখি যে এক কেজি ইউরিয়া সার উৎপাদন করতে একানব্বই টাকা খরচ পড়ে,
বিক্রি তো হয় আরো কমে, চোদ্দ টাকা পুরোটা সাবসিডি দেওয়া হয় গভর্নমেন্ট থেকে।
চোদ্দ টাকায়। তাহলে আমরা তাহলে আমরা একানব্বই টাকা উৎপাদন কষ্ট যদি চোদ্দ টাকা বিক্রি করতে পারি, তাহলে আমরা কিন্তু গোখাদ্যের দামও কিন্তু আমরা এরকম একটা কিছু নিতে পারি।
গোখাদ্যের দামে কেন সাবসিডি দিচ্ছি না কেন?
পাশাপাশি আমাদের যে মনে যে আলু পেঁয়াজ দাম নাই, এইখানে কিন্তু আমরা যেমন ডিম ভাই দশ টাকা এগারো টাকা বারো টাকা, বারো টাকা ডিম হয়ে গেলে সবাই চিৎকার করে,
হুম,
কিন্তু ওই মুরগিটা নাকি না খেয়ে ডিম দেয়, যেটা খায় সেটার দাম কই?
হ্যাঁ সেটাই তো। হুম।